প্রাকৃতিক পেইন কিলার আফ্রিকান ননী ফল।
আসতে বলেন, সমস্যা নেই।
এই গাছটির সায়েন্টিফিক নেম মোরিন্ডা সিটিফোলিয়া। এই গাছটিতে যে ফল আসে, এই ফলের জুস পান করার প্রায় সঙ্গে সঙ্গেই আপনার শরীরের সমস্ত রকম ব্যথা নিরসন হয়। সেই ব্যথাটা আপনার আঘাতজনিত ব্যথা হতে পারে এবং বয়সকালীন ব্যথা হতে পারে। যারা মাজা, হাঁটু, গিরের ব্যথায়, হাত পায়ে জয়েন্টের ব্যথায় নামাজ পড়তে পারছেন না, বিছনায় পড়ে আছেন এবং চলাফেরায় খুবই কষ্ট জীবনযাপন করছেন, তাদের এই মুক্তি দেবে আফ্রিকান এই পেইন কিলার ননী ফল। কারণ এই গাছটি মাটি থেকে বেড়ে ওঠার সাথে সাথে এমন কিছু রাসায়নিক উপাদান নিয়ে বেড়ে ওঠে, এতে রাসায়নিক উপাদান আছে 150-এর উপরে এবং 100টি রোগের উপরে কাজ করে। এই জন্য এই ননী ফলটিকে বলা হয় সুপার ফুড।
নিচে পড়ে রয়েছে যেগুলো ওগুলো দেখাবেন,
আপনারা যারা প্রাকৃতিকভাবে ব্যথা নিরাময় করতে চাচ্ছেন তাদের আদর্শ খাবার হতে পারে এই ননী ফলের জুস। কারণ অনেক ডাক্তারবাবুর কাছে বলতে শোনা যায় যে রাসায়নিক পেইন কিলার ঔষধে অনেক সাইড ইফেক্ট থাকে। সেই ক্ষেত্রে নিজের এবং নিজের পরিবারের সুস্থতার জন্য বেছে নিতে পারেন আফ্রিকান পেইন কিলার ননী ফলের জুস। যারা এই ননী ফলের চারা, জুস পেতে যাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
নিচে দেখা,
আমি মোহাম্মদ রেহান হোসেন, যশোর সদর থেকে বলছি। আমার কন্ট্যাক্ট নাম্বার 01720826789, এই নাম্বারে। খোদা হাফেজ।
নিচে দেখাবেন না পাকা যেগুলো পড়ে আছে একটু।
দেখেন সুপ্রিয় দর্শক, নিচেরগুলো নিয়ে আসেন।